নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আশা করি গাছটিকে পরিচয় করার জন্য আর বেশি কিছু বলতে হবে না। গাছটি দেখেই প্রতিটা মানুষই চেনেন শহর থেকে গ্রাম। কিন্তু যেটি ভুলে গেছেন সেটি হচ্ছে সাইকেল চাপা। সেই সাইকেল যখন ছোটোবেলায় চাপতে গিয়ে পড়ে গেছেন, ফুটবল খেলতে গিয়ে কাদা মাঠে যখন পড়ে গেছেন, রক্তপাত ঘটত, পায়ে ব্যথা লাগতো, সেই সময় কি ব্যবহার করা হতো বলুন তো? হাতের কাছে এই গাঁদা পাতা। এই গাঁদা পাতা চার পাঁচটি তুলে নিয়ে চটকে নিয়ে এসে দিই রক্তপাতের জায়গায় লাগিয়ে দেওয়া হতো, তাহলে ম্যাজিকের মতো কাজ করতো সেই রক্তপাত বন্ধ করে দেওয়ার জন্যে। খুব ভালো উপকারী, বিশেষ করে এই গাঁদা পাতা রক্তপাত বন্ধের জন্যে। আর যে উপকারগুলো পাওয়া যেত সেটার কারণ হচ্ছে এই গাঁদা ফুলের পাতায় পাওয়া যায় সাইটোটক্সিক, হেপাটোপ্রাইটিভিক এবং স্যাপ্রোমাইজেনিক বৈশিষ্ট্য রয়েছে, যার জন্য হচ্ছে কি ত্বকের প্রদাহ ক্ষমতা বাড়িয়ে তুলতে, কার্যকারিতা বাড়িয়ে তুলতে খুব ভালো সাহায্য করে। আপনার শরীরে কোনো ধরনের ফোলা ভাব দেখা দিলেও সেটাও রক্ষা করে এবং গাঁদা পাতার নির্যাস ব্যবহার করতে পারেন, খুব উপকার পাবেন। এই গাঁদা ফুলের পাতায় অ্যান্টিফ্যাঙ্গাল, অ্যান্টি অ্যালার্জিক এবং অ্যান্টিঅক্সিডেন্টের মতো বৈশিষ্ট্য পাওয়া যায়, যার জন্যে গাঁদা ফুল ত্বকের সমস্যায় দারুণভাবে কাজ করে। মাথার চুল পড়া, খুশকি, মাথার ত্বক ছত্রাকের মতো চুলের সমস্যায় যারা ভুগছেন তারাও ব্যবহার করতে পারেন এই গাঁদা ফুলের পাতা। দেহের কোনো অংশে কেটে গেলে সে তো ম্যাজিক দেখায়। গাঁদা পাতা যদি বাটা, যদি রস ব্যবহার করেন, ম্যাজিকের মতো কাজ করে করে সেটি হচ্ছে ফোড়া এবং ব্রণ দূর করতে এই পাতার রস খুব ভালো উপকারী। ময়দার সঙ্গে গাঁদা পাতার রস মিশিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে ফোড়াতে যদি লাগিয়ে দিতে পারেন, সপ্তাহে দুই থেকে দুই দিন এটি যদি লাগাতে পারেন, ফোড়া এবং ব্রণ থেকে আপনি মুক্তি পাবেন। আর ত্বকের জন্যে ত্বক দেখাবে সোনার মতো চকচকে, ফিরবে সেই হারানো যৌবন। যদি ফিরিয়ে পেতে চান তাহলে এই গাঁদা পাতা ব্যবহার করতে পারেন, খুব উপকারী। যদি গাঁদা ফুল এবং পাতা যদি ত্বকে লাগাতে পারেন, নিমেষে পাল্টে যাবে ত্বকের চেহারা। গাঁদা ফুলের পাপড়ির সঙ্গে মধু ও দুধের সর মিশিয়ে লাগাতে হবে, সোনার মতো চকচক করবে ত্বক। আর আপনার পুরনো যৌবন ফিরে পেতেও সাহায্য করবে এই পাতা এবং ফুল। তাহলে বুঝতেই পারলেন কতটা উপকারী এই গাঁদা পাতা। এই গাঁদা পাতা চুল পড়া সমস্যা থেকে কেটে যাওয়া, মুখে ব্রণ ফোড়ার মতো সমস্যা থেকে আপনাকে মুক্তি দিতে সাহায্য করে, পুরনো যৌবন ফিরিয়ে দিতে পারে এই গাঁদা পাতা। আজকে আপনাদেরকে জানালাম এই গাঁদা পাতার যে গুণাগুণ। আপনারা হয়তো অনেকেই জানেন, ভুলে গেছেন, সেই ছোটোবেলাকার মা ঠাকুমার দেওয়া গাঁদা পাতা দিত, কেটে গেলেই লাগিয়ে দিত। আজকের এই গাঁদা পাতা গাঁদা গাছ বাড়িতে নিয়ে এসে লাগান, খুব উপকারে লাগবে। শুধু সৌন্দর্য বৃদ্ধি করে না, বিভিন্ন রকম ঔষধি গুণাগুণ পাবেন এই গাঁদা গাছের ফুল পাতা থেকে। আজকে ছিল বিশেষ করে এই পাতার কি গুণ আজকে আপনাদেরকে বললাম আমার এই সংক্ষিপ্ত ভিডিওতে। যদি ভালো লেগে থাকে আপনাদেরকে মনে করে দিলাম সেই গাঁদা পাতার কথা। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট করতে ভুলবেন না। যারা আজকে আমার এই চ্যানেলে নূতন এসছেন, ভিডিও দেখেন কিন্তু চলে যান, ভিডিওতে সাবস্ক্রাইব করেন না, একটি সাবস্ক্রাইব করে রাখুন। আপনিও জেনে যাবেন গ্রাম বাংলার নিত্য নতুন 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 প্রতিদিনের বিভিন্ন রকমের গাছপালা, ফুল, ফলের পরিচর্যা থেকে তার উপকার বিভিন্ন রকম বিষয়ে জানতে পারবেন। আজকে ছিল আমার এই সংক্ষিপ্ত ভিডিওটি গাছের গাঁদা গাছের পাতাকে নিয়ে। তাহলে আজকে আমি এখানেই শেষ করলাম। আপনাদের সঙ্গে আবার দেখা হবে নূতন কোনো গাছ, ফুল, ফল নিয়ে। আজকের মতো বিদায়। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখতে থাকুন নিত্যদিনের নূতন নূতন ভিডিও। নমস্কার।